বলে না। আর কিছুদিন দেখলেন না কিভাবে দিনে দুপুরে মানুষ মেরালায়, হাসিনার আমলে গুম করে দিত, আন্ডার ওয়ার্ল্ডে নিয়ে যেত। আর এখন এই কিছুদিন আগে দেখলাম গণঅভ্যুত্থানের কিছুদিন পর থেকে অনেক চাঁদাবাজ সন্ত্রাসরা দিনে দুপুরে প্রকাশ্যে মানুষে মারছে। ভোট সন্ত্রাস এখনো আছে, সর্বদলীয় চাঁদাবাজ, সর্বদলীয় সন্ত্রাস আছে। আমি মনে করি জনগণ ঐক্যবদ্ধ। 68,000 গ্রাম বাংলায় একটা করে মসজিদ যদি থাকে, প্রত্যেকটা মসজিদ ভিত্তিক এখন এলাকায় রাজনীতির কোনো দাম দেয় না। এখন এলাকায় মসজিদ ভিত্তিক হাজী সাহেব, আলেম ওলামা এবং যুবক তরুণ সবাই এক হয়ে গেছে গা, ছাত্ররা এক হয়ে গেছে গা, কইছে কোনো সন্ত্রাস, কোনো দলের সন্ত্রাস বাংলার মাটিতে থাকবে না, চাঁদাবাজ থাকবে না, ষড়যন্ত্রকারী থাকবে না। জনগণ ঐক্যবদ্ধ সর্বদলীয় সন্ত্রাসের বিরুদ্ধে। এটা যদি আমার জনকল্যাণ পার্টিও যদি আমি চাঁদাবাজি করি, আমার বিরুদ্ধে জনগণ ঐক্যবদ্ধ ডক্টর ইউনূসের নেতৃত্বে। আর সেনাবাহিনীকে এখন সাপোর্ট দেয় জনগণ, পুলিশকেও এখন সাপোর্ট দেয়। এখন পুলিশের বিরুদ্ধে জনগণ কথা বলে না। আর কিছুদিন দেখলেন না কিভাবে দিনে দুপুরে মানুষ মেরালায়, হাসিনার আমলে গুম করে দিত, আন্ডার ওয়ার্ল্ডে নিয়ে যেত। আর এখন এই কিছুদিন আগে দেখলাম গণঅভ্যুত্থানের কিছুদিন পর থেকে অনেক চাঁদাবাজ সন্ত্রাসরা দিনে দুপুরে প্রকাশ্যে মানুষে মারছে, মারধর করে। এগুলো আসলে ঠিক না।
ভাই, আরেকটা বিষয়, আপনি যে এই যে প্রধানমন্ত্রী প্রার্থী হইলেন, এটা কি কারণে? এটা ছোট করে বলবেন।
এটা আজকে দেখে না, আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী 2003 সালের মার্চ মাসের 20 তারিখে জনকল্যাণ পার্টির চেয়ারম্যান হিসেবে প্রধানমন্ত্রী পদপ্রার্থী ছিলাম। মাঝে দিয়ে একটা গণতন্ত্র হরণ হইলো, তারপরে রাষ্ট্রপতি নির্বাচন হইতো না, একক কর্তৃত্ব। সেই কারণে একক কর্তৃত্বের কারণে আমি চিন্তা করলাম রাষ্ট্রপতি নির্বাচনটা করি, তাহলে গণতন্ত্রের একটা বিরোধী আন্দোলন হবে, গণতন্ত্রের একটা সুবাতাস বইবে। তখন আমি নির্বাচন কমিশনে গেলাম 4 জন রাষ্ট্রপতিকে নিয়ে, আরো 3 জন রাষ্ট্রপতি ছিল, সবাই সেনাবাহিনীর দাওয়া খাইয়া পুলিশের দাওয়া খাইয়া পলাইলো। আর আমি মাইক দিয়ে আন্দোলন করলাম, সারা বাংলাদেশের মানুষ জানলো যে আমি রাষ্ট্রপতি নির্বাচন করব। কিন্তু অরিজিনালি আমি জনকল্যাণ পার্টির চেয়ারম্যান, গণতান্ত্রিক জোটের চেয়ারম্যান। আমি 2003 সালের মার্চ মাসের 20 তারিখে এসএসসি পরীক্ষা দেওয়ার পর থেকেই আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী ছিলাম। আমি অনেক কিছু দেখছি, ডক্টর ফখরুদ্দিনের আমল দেখছি, কত আমল যে দেখছি, আমি খালেদা জিয়ার আমলও দেখছি, বুঝছেন? খালেদা জিয়ার আমলে কিন্তু সন্ত্রাস কম ছিল না। খালেদা জিয়ার আমলে আওয়ামী লীগের যেই নেতারা, এই আমার এক বড় ভাই, আমার বিএনপির লোক এই শ্রীপুরে, গাজীপুর শ্রীপুরে, ওইখানে হলো আওয়ামী লীগের এলাকা, রহমত আলী এমপি ছিল, হ্যাঁ, সে এলাকায় কিন্তু আওয়ামী লীগ ছাড়া কেউ কিছু বুঝতো না। কিন্তু এই ফেসিস্ট সরকারের আমলে আওয়ামী লীগ থেকে তারা জনগণ বিদায় নিছে। কিন্তু ওই সময় দেখতাম যে বিএনপির নেতারা, তানভীর আহমেদ সিদ্দিকীর খাটো একটা লোক, তার নেতারা সন্ত্রাস, চাঁদাবাজ, গোলাগুলি করতো, আর আওয়ামী লীগের নেতারা ক্ষমতায় থাকা ওই দেওয়াল টপকায় আইতো, বুঝছেন? সেটার প্রতিশ্রুতি হিসাবে আবার আওয়ামী লীগের নেতারা বিএনপি কে এইভাবে গুম হত্যা করছে। এগুলো।